আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সার্বিয়া। সার্বিয়ার বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে নতুন কিছু কোটা আসছে, সেটা হলো যে সুপার শপ। সুপার শপে কিছু কাজ আসছে। আর এই সুপার শপের কাজ করতে গেলে আপনারা যারা মিনিমাম এসএসসি ইন্টার পাস তারাই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের একটু ইংলিশে দক্ষতা থাকা লাগবে। আর যে বিষয়টা আছে, আমার আগে সিস্টেমেই আছে, আগে ভিসা পরে টাকা, এই অপরচুনিটিটা আছে। আর ভিসা অনলাইন হবে, ইউজার আইডি পাসওয়ার্ড দিব, আপনারা পেমেন্ট দিবেন তারপরে, তার আগে আমরা কোনো পেমেন্ট নিচ্ছি না। আমাদের পাসপোর্টের সাথে কোনো অ্যাডভান্স দিতে হচ্ছে না। গেল এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে চাই যাদের ভিসা অনলাইন হয়েছে, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছি, বাট আপনারা যে পেমেন্টটা এখনো ক্লিয়ার করেন না ভাই। আমাদের আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে চারটায় মিটিং হওয়ার কথা ছিল, আমাদের মিটিং হয়েছে। আপনারা আপনাদের ফুল পেমেন্ট যদি ক্লিয়ার না করেন তাহলে পরবর্তী স্টেপগুলো সামনের দিকে এগোবে না। আর এর জন্য যদি আপনাদের লেট হয় সেটার সম্পূর্ণ রেসপন্সিবিলিটি হচ্ছে আপনাদের, আমাদের না। আপনারা কেউ আছে দুই লাখ টাকার ভিতরে, কেউ দিয়েছেন দেড় লাখ, কেউ দিয়েছেন এক লাখ, কেউ দিয়েছেন হচ্ছে পঞ্চাশ হাজার। এইভাবে করে দিলে হবে না ভাই। আপনাদের সাথে কমিটমেন্ট অনুযায়ী যেটা আছে সেই পেমেন্টগুলো আমাদের ক্লিয়ার করে দিবেন, দেওয়ার পরে আমরা সামনের স্টেপে এগোবো। তার মানে যে ভাই টাকা দিছি এক লাখ, কি ভাই দেড় লাখ টাকা দিলাম, ভাই সামনের বিষয়টা এগোয় দেন, আমি টাকা দিচ্ছি, ভাই এরকম করলে হবে না। কারণ আমরা আপনাদের কাছ থেকে পাসপোর্টের সাথে কোনো টাকা নিইনি। যেটা হোক ভাই, আপনাদের আপনাদের পেমেন্টগুলো যথারীতি নির্দিষ্ট টাইমের ভিতরে ক্লিয়ার করেন। আজকে আমাদের তিন ভাই আবার নতুন করে আপনার অনলাইন হয়েছে, সেটা হচ্ছে যে রিয়াজ ভাই, আর হচ্ছে যে জসিমউদ্দিন ভাই, আর হচ্ছে যে মশিউর ভাই। আপনাদের তিনটা অনলাইন হয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড হয়তো আমরা রাত্রে কিংবা কালকে দিয়ে দিতে পারবো। আর যে কথা বলি যে সার্ভে বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের অফিসের ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি অফিসে এসে আমাদের সাথে সার্ভেয়ার কাজ করতে পারেন। এতটুকু বলতে পারি, নিরাশ করব না, বরং আশা নিয়ে মানুষ বেঁচে থাকে, আপনারাও বেঁচে থাকবেন এবং আপনাদের কাজের সফলতা আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।